আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। আন্দোলনরত আট দলের উদ্যোগে আয়োজিত খুলনা বিভাগীয় মহাসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই হযরত সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম, উপস্থিত সম্মানিত সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সহ আন্দোলনরত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভাগীয় জেলা নেতৃবৃন্দ, সর্বস্তরের খুলনা বিভাগের প্রাণপ্রিয় আমার তৌহিদি জনতা, সর্বস্তরের বাংলাদেশের নাগরিক বৃন্দ, আজ
বেটাটা কি এক বেটাটা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ কোন
বাংলাদেশের
এ বন্ধু
জুলাই অভ্যুত্থান পরবর্তী,
খলিফে বলে আইবি না?
জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে
হ্যাঁ
এ পর্যায়ে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত।
বুঝলি না, বেডি আইবি তোর দ্বারে। তোরা কুড়ি টাকা রাখতালা না তিরিশ টাকা
একটি ভাগ জনবিচ্ছিন্ন, দেশ বিরোধী, বিদেশি আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়নকারী, ভিন্ন দেশের দালাল এবং ভিন্ন দেশের পদলেহী একটি গোষ্ঠী বাংলাদেশে আছে।
মানি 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 দিছে কয়টা তোরা রাখতালা কুড়ি টাকা না তিরিশ টাকা দিল?
আরেকটি পক্ষ বাংলাদেশের স্বাধীনতাকামী, বাংলাদেশের দেশ এবং জনগণের অধিকার রক্ষায় তারা তৎপর। এই হলো দুই পক্ষ।
গাড়ি পিস রাখতে
এই দুই পক্ষকে আরো সংক্ষিপ্তভাবে আমি চিহ্নিত করে থাকি, বলি,
আগে কি বলো না পানি আমাকে।
বাংলাদেশ আজ দুই ভাগে বিভক্ত। এক ভাগ বাহাত্তরের বাকশালপন্থী, আরেক ভাগ দুই হাজার চব্বিশের বিপ্লবপন্থী। আমি সকল রাজনৈতিক পক্ষগুলোকে জাতির সামনে যার যার অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই। হয় আপনি চব্বিশের জুলাইপন্থী, হয় আপনি চব্বিশের বিপ্লবপন্থী, হয় আপনি বৈষম্য বিরোধী বাংলাদেশের পন্থী, আর না হয় আপনি বাহাত্তরের বাকশালের দোসর।
স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, রক্তের সাগর পেরিয়ে চব্বিশের জুলাই বিপ্লবের পর পাঁচই আগস্ট মহান বিপ্লবের মধ্য দিয়ে যেই ফ্যাসিবাদ বাংলার সীমান্ত থেকে বিতাড়িত করা হয়েছে, সেই ফ্যাসিবাদ এবং তার কোন দোসর বাংলার ক্ষমতার মসনদে আর আসতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসী, আমরা বলতে চাই, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম। আমাদের সে ঐক্যের ভিত্তির উপর দাঁড়িয়ে জুলাই সনদের প্রাথমিকভাবে আইনি ভিত্তি কার্যকর হয়েছে। সরকার।